আজকে সহ 2 দিন মেলাতে এসেছি, আমার অনুভূতিটা খুবই ভালো। আমার বাচ্চা অনেক বেশি আনন্দিত, ও ঘোরাফেরা অনেক পছন্দ করে, ওরে নিয়ে আমি প্রায় ঘুরতে আসি। তো এখানে Boishakhi Mela হচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে।
এসেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, লাইক মাটির জিনিসপত্র, অনেক ট্রেডিশনাল জিনিসপত্র আছে যা আমার কাছে অনেক ভালো লাগছে।
এই ফার্স্ট টাইম মেলাতে আসলাম, আইসা খুবই ভালো লাগছে। আসলে মেলার আয়োজকদের অসংখ্য ধন্যবাদ।
গত 4 বছর ধরে আমি অনলাইন ব্যবসার সাথে জড়িত। প্লাস এবার আমি মানে Women Chamber of Commerce and Industry থেকে মনির আন্টির সাহায্যে এই মেলায়, Boishakhi মেলায় অংশগ্রহণ করি।
মেলায় অংশগ্রহণ নিচ্ছে একজন উদ্যোক্তা হিসেবে। এখানে আমার হ্যান্ডমেড চুড়ি আছে,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
হ্যান্ডমেড আংটি আছে, তারপরে হলো চোকার আছে, এছাড়া হোমমেড ফুড আছে, মেকআপ আইটেম আছে।
যাও চাঁদপুরের মেলায় যান। হাজার 20 টাকা। এই টেবিলের যে কোনো আইটেম 20 টাকা। এই টেবিলের যে কোনো আইটেম 20 টাকা। চাঁদপুরে চাঁদ নাই সব। এই টেবিলের যে কোনো আইটেম 20 টাকা। চাচা, হেনা কোথায়?
নারী উদ্যোক্তাদের জন্য এই মেলাটার আয়োজন। আমরা এই মেলাতে আমাদের করার উদ্দেশ্য হলো যে নারীরা যে ব্যবসার সাথে জড়িত তারা অনেকটা অন্তর্মুখী, তারা আসতে চায় না মানুষের সামনে এবং তারা নিজেরা যে ব্যবসা বাণিজ্য করে সেটাকে কম প্রকাশ করতে চায়। আমরা চাই যে এই ধরনের ইভেন্টগুলোর মাধ্যমে নারীরা তাদের পণ্যর প্রসারটা বসাবে, প্রসার ঘটাবে এবং ক্রেতার সাথে সরাসরি তাদের সম্পৃক্ততাটা বাড়াবে এবং এতে নারী উদ্যোক্তাদের কনফিডেন্স লেভেলটা অনেক আপগ্রেডের মধ্যে যায়।